নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। সারা দেশেই নতুন করে করোনা সংক্রমণ বাড়ছে। এদিন স্বাস্থ্য মন্ত্রকের ওয়েবসাইট অনুসারে গত 24 ঘন্টায় নতুন করে করোনা আক্রান্ত 412 জন, অপরদিকে সুস্থ রয়েছে 293 জন। 24 ঘন্টায় 3 জনের মৃত্যু হয়েছে। 3টি মৃত্যুই হয়েছে কর্ণাটকে। বর্তমানে সারা দেশে 4170 জন সক্রিয় করোনা আক্রান্ত রয়েছেন। এর অধিকাংশই কেরলের। মঙ্গলবার কেরলে নতুন করে কোনো আক্রান্ত নথিভুক্ত হয়নি। সেখানে 32 জন রোগী সুস্থ হয়েছেন। সেখানে সক্রিয় রোগীর সংখ্যাটা 3096-তে নেমে গেছে। মহারাষ্ট্রে সক্রিয় করোনা রোগীর সংখ্যা 168, তামিলনাড়ুতে এই সংখ্যাটা 139, কর্ণাটকে 436। এদিন স্বাস্থ্য মন্ত্রকের তরফে জানানো হয়েছে, সারা দেশে গত 24 ঘন্টায় কোভিডের JN.1 ভেরিয়েন্টের 116টি ঘটনা নথিভুক্ত হয়েছে। আক্রান্ত রোগীদের বেশিরভাগই হোম আইসোলেশনে রাখা হয়েছে। হাসপাতালে ভর্তির হারে কোনো বৃদ্ধি নেই। প্রসঙ্গত, নীতি আয়োগের সদস্য ডক্টর VK পল গত সপ্তাহে বলেছিলেন, নতুন ভ্যারিয়েন্টের ওপরে নজর রাখা হচ্ছে। রাজ্যগুলিকে পরীক্ষা বাড়াতে নজরদারি ব্যবস্থা জোরদার করতে বলা হয়েছে। সংক্রামিতদের 92% বাড়িতেই চিকিৎসা করতে বলা হয়েছে। সংক্রামিতদের 92% বাড়িতেই চিকিৎসা করাচ্ছেন। সংক্রামিতদের 92% বাড়িতেই চিকিৎসা করানোয় এটা হালকা অসুস্থতার ইঙ্গিত করে বলে জানা গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে দিল্লি সরকার কোভিডের নমুনা জিনোম সিকোয়েন্সে পাঠিয়েছেন। দিল্লির সমাজ কল্যাণ মন্ত্রী রাজকুমার আনন্দ 2021-এ কোভিডে মৃত অনিল কুমার গার্গের পরিবারের হাতে 1 কোটি টাকার চেক তুলে দিয়েছেন। অনিল কুমার গার্গ দিল্লি ট্রান্সপোর্ট কর্পোরেশনের কর্মী ছিলেন। এদিন সকালে 8টায় স্বাস্থ্য মন্ত্রকের ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী গত 24 ঘন্টায় কর্ণাটকে 3টি নতুন মৃত্যুর ঘটনা রেকর্ড করা হয়েছে। এর সঙ্গে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে 5,33,337। কেন্দ্রীয় পর্যটন মন্ত্রী শ্রীপদ নায়েক বলেছেন, নাগরিক ও পর্যটন শিল্পের কোভিডের সর্বশেষ ভ্যারিয়েন্ট নিয়ে উদ্বিগ্ন হওয়ার দরকার নেই, কারণ অতীতে ভারত এই রোগের বিরুদ্ধে লড়াই করেছে। বর্তমানে করোনা ছড়িয়ে পড়ার ঘটনায় দেশে কি আরেকটি লকডাউন হবে? এই প্রশ্নের উত্তরে কেন্দ্রীয় মন্ত্রী বলেছেন, আতঙ্কিত হওয়ার দরকার নেই। অতীতে আমরা এর সঙ্গে লড়াই করেছিলাম, আবার হলে আবারও লড়াই করতে পারি। তিনি বলেছেন, কেন্দ্রীয় সরকারের নীতির কারণে মহামারীর পরে ভারতীয় অর্থনীতি ফের জায়গায় চলে এসেছে। তিনি বলেছেন, পর্যটনে কেন্দ্রীয় নীতি প্রচলিত এলাকার বাইরে যেতে সাহায্য করেছে, স্থানীয়দের জন্য কর্মসংস্থানের নতুন উপায় তৈরি করেছে, হোমস্টে সংক্রান্ত কেন্দ্রের নীতি কর্মসংস্থান তৈরিতে সাহায্য করেছে এবং পর্যটনকে প্রচলিত জায়গা থেকে দূরে সরিয়ে নিয়েছে। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর শুনতে থাকুন বিশেষ বিশেষ খবর।